আরজিকরের ঘটনার বিচার সবাই চায়, কিন্তু এই প্রতিবাদের ঝড় যেন থেমে না যায়, এই প্রতিবাদের আগুন যেন নিভে না যায়। আমরা যতক্ষণ পর্যন্ত এই প্রতিবাদের আগুনকে জ্বালিয়ে রাখতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের অপরাধীর শাস্তি পাওয়ার আশাটাও বেঁচে থাকবে। তাই আমাদেরকে প্রতিবাদের আগুন জ্বালিয়ে রাখতে হবে। কিছুদিন আমরা প্রতিবাদ করলাম, রাস্তায় মিছিল বার করলাম, কোথাও সভা করলাম যে আমরা আরজিকরের ঘটনার সঠিক বিচার চাই। কিন্তু যদি আমরা আমাদের প্রতিবাদের আগুনকে নিভে যেতে দিই তাহলে কিন্তু আমরা এই অপরাধের সঠিক বিচার পাবো না, এবং তারা যারা এই অপরাধের পেছনে আছে তারা এমন ঘৃণ্য অপরাধ করার কিন্তু সুযোগ আবারও পাবে। তাই প্রতিবাদের আগুনকে আমাদের জ্বালিয়ে রাখতে হবে এবং এই প্রতিবাদের পেছনে যারা আছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। তবেই সেই তিলোত্তমা মেয়েটির আত্মার শান্তি পাবে এবং অপরাধের সঠিক বিচার হবে। যারা অপরাধী তারা কিন্তু খুব ভালো করেই জানে যে আপনি বা আমি সারা জীবন কিন্তু এই প্রতিবাদের আগুন জ্বালিয়ে রাখতে পারবো না। আর একদিন প্রতিবাদের আগুন নিভে যাবে, ঝড় থেমে যাবে, আর তখন তারা ত্রাণ পেয়ে যাবে। কিন্তু যদি আমরা এমনটা না হতে দিই, যতক্ষণ পর্যন্ত আমরা অপরাধীকে উপযুক্ত শাস্তি না দিতে পারছি ততক্ষণ পর্যন্ত যদি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে এই প্রতিবাদের আগুনকে নিভতে দেব না, ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই করে যাব, ততক্ষণ পর্যন্ত আমরা মিছিল করে যাব, ততক্ষণ পর্যন্ত আমরা বিচার চেয়ে যাব, যতক্ষণ পর্যন্ত তারা শাস্তি না পায়। যারা অপরাধীকে মদত দিচ্ছে তারা কিন্তু চেষ্টা করছে এই অপরাধের ব্যাপারটা যতক্ষণ পর্যন্ত ধামাচাপা দিয়ে রাখা যায়, এবং একটা সময় এসে যখন প্রতিবাদের আগুনটা নিভে যাবে তখন অপরাধী এমনি এমনি বেঁচে যাবে। কিন্তু আমাদেরকে কিন্তু এমনটা হতে দিলে হবে না। আমাদের ঘরেও মা বোন আছে, তারাও রাস্তায় বের হয়। তাই আমরা আজকে যেভাবে প্রতিবাদ করছি, যেভাবে আমরা সবাই একসাথে হয়ে এই প্রতিবাদের বিচার চাইছি, যতক্ষণ না পর্যন্ত অপরাধী সঠিক শাস্তি পাচ্ছে আমাদের কিন্তু এই লড়াইটা লড়ে যেতে হবে। আমাদের কিন্তু থেমে গেলে হবে না, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত চেষ্টা, আমাদের এই সমস্ত প্রয়াস ব্যর্থ হবে আর অপরাধী বেঁচে ফিরে যাবে। তাই আমাদেরকে সবাই একজোট হয়ে এই প্রতিবাদের আগুনকে জ্বালিয়ে রাখতে হবে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওটা বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আপনি প্রতিবাদের আগুনকে জ্বালিয়ে রাখতে পারবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন তারাও এই বিষয়ে সতর্ক থাকতে পারবেন যে আমাদেরকে এই প্রতিবাদের আগুন নিভতে দেওয়া যাবে না। এমন ঘৃণ্য অপরাধের যত বড় শাস্তি হোক না কেন সেটা কম, কিন্তু তবুও অপরাধীর পক্ষে অনেকেই আছেন যারা অপরাধীকে আড়াল করার চেষ্টা করছে। তাই আমাদেরকে সেই অপরাধীকে যতক্ষণ পর্যন্ত আমরা সঠিক শাস্তি না দিতে পারছি ততক্ষণ লড়াই করে যেতে হবে আর এই প্রতিবাদের আগুনকে জ্বালিয়ে রাখতে হবে। সাধারণ মানুষ তো বোকা নয়, তারা বুঝতে পেরেছে যে এই জঘন্য অপরাধের পেছনে কে বা কারা থাকতে পারে, কি চক্রান্ত হতে পারে এই জঘন্য অপরাধের পেছনে। তাই সবাই আমরা বিচার চাই, আমরা যথাযথ শাস্তি চাই। অপরাধীর শাস্তি হওয়াটা অত্যন্ত জরুরি। তাই তো আমরা এই প্রতিবাদের আগুনকে আজও জ্বালিয়ে রেখেছি। হয়তো ব্যাপারটা নিয়ে প্রায় এক মাস হতে গেল, কিন্তু এখনো পর্যন্ত অপরাধী শাস্তি পেল না। কিন্তু এই অপরাধী যদি শাস্তি না পেয়েই ছাড়া পেয়ে যায়, তাহলে কিন্তু আমাদের এত প্রচেষ্টা ব্যর্থ হবে। তাই আমাদের এই প্রতিবাদের আগুনকে জ্বালিয়ে রাখতে হবে ঠিক ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত অপরাধী শাস্তি না পাচ্ছে। আবারও বলছি, শুধু সঞ্জয় বা সামনে আসা অপরাধীকে শাস্তি দিলেই হবে না, এই অপরাধের পেছনে থাকা প্রত্যেকটা অপরাধীর শাস্তি চাই এবং অপরাধের সমূল বিনাশ চাই, তবেই তিলোত্তমা মেয়েটির আত্মার শান্তি পাবে। তাই যদি আপনিও প্রতিবাদের আগুনটাকে জ্বালিয়ে রাখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও প্রতিবাদের আগুন জ্বালিয়ে রাখতে আমাদের সঙ্গ দিতে পারে।